আসসালামাইকুম আহমাহ শিক্ষার্থী বন্ধুরা আজকের হবে, সেটা আমরা জানি না নতুন রুটিন দেয়া হলে ইনশাল্লাহ জানিয়ে দেওয়া হবে এর আগে আমরা নমুনা প্রশ্ন এক নিয়ে আলোচনা করেছিলাম এখন আমরা নমুনা প্রশ্ন দুই নিয়ে আলোচনা করব মানে দুই নম্বর নমুনা প্রশ্নটা এখানে জোলাই কাজ কাগজের অপচয় কমায় গাছ বাঁচায় এরকম দেখো আমরা দৈনন্দিন জীবনে বিভিন্ন কাজে কাগজ ব্যবহার করি তোমরা কি জানো এই কাগজ দিয়ে কাগজ কি দিয়ে তৈরি হয় এই কাগজ তৈরির জন্য একটি প্রধান কাঁচামাল হলো কাঠ যা আমরা গাছ থেকে পাই ঠিক আছে না হিসাব করে দেখা গেছে যে একটি বড় গাছ যেমন দেখো আম গাছ বট গাছ থেকে প্রায় আহ দশ হাজার পাতা মানে এফোর সাইজের পাতা মানে পাওয়া যায় আর কি সাইজের কাগজ তৈরি করা যায় তাহলে মানুষ যত বেশি কাগজ ব্যবহার করবে আমাদের তত বেশি কাজ গাছ লাগবে তাই না এ কারণে আমরা যদি সচেতন হয়ে কাজ করে করি তা আমাদের গাছ কাটার পরিমাণ কমে যাবে এবং অক্সিজেনের পরিমাণও বাড়বে এখানে দেখো জোড়ায় আলোচনা করে সমাধান করবে এবং প্রত্যেকে নিজের খাতায় লিখবে তোমরা শ্রেণির কাজের জন্য বিভিন্ন কাগজ ব্যবহার করে থাকো যেমন পোস্টার পেপার তারপর পুরাতন ক্যালেন্ডার বা এ4 সাইজের কাগজ প্রভৃতি যদি পোস্টার পেপার ব্যবহার না করে থাকো তবে পুরাতন ক্যালেন্ডারের বা এ4 সাইজের কাগজ ধরে হিসাব করো কাগজের সংখ্যা হিসাব করার প্রক্রিয়াটি দুজনে আলোচনা করো এবং নিচের প্রশ্নগুলো সমাধান করো এখন আমাদের এখানে কতগুলো প্রশ্ন উত্তর দিতে হবে যেমন এক নম্বর প্রশ্ন বলছে তোমরা দুইজন গত 5 মাসে 5 মাস বলতে ফেব্রুয়ারি থেকে জুন পর্যন্ত ঠিক আছে নবম শ্রেণীর সকল বিষয়ের জন্য আনুমানিক মোট কয়েকটি কাগজ ব্যবহার করছে মানে অনুমান করে বলতে হবে ঠিক আছে যেমন দেখো আমরা ধরতে পারি ধরে নিতে পারি যে তিনশোটি কাগজ ব্যবহার করা আছে তুমি চাইলে এখানে চারশোটি দুইশোটি পাঁচশোটি যতগুলো ধরতে পারো দুইজন মিলে ঠিক আছে এরকম এখন তোমরা দুইজনে নবম শ্রেণীতে ফেব্রুয়ারি থেকে জুন মাসে মোট যে পরিমাণ কাগজ ব্যবহার করেছো তা থেকে যদি অনবাই ত্রিশ অংশ মানে একের তিন অংশ যদি কম ব্যবহার করতে তাহলে তোমাদের ব্যবহৃত কাগজের সংখ্যা কত হতো দশমিক যদি আসে তাহলে সেটা পরবর্তী সংখ্যা লিখতে হবে এইটা আমরা একটু হিসাব করি দেখো বলা হচ্ছে যে যা ব্যবহার করতাম আমরা ব্যবহার করেছি কত বলতো পাঁচ মাসে তিনশোটি ব্যবহার করছে এখন যদি ব্যবহার করতাম অনবাই তিন অংশ যদি কম ব্যবহার করতাম তাহলে কত হতো কয়টা ব্যবহার মানে কম ব্যবহার করা হতো কাটাকাটি করে কত হয় একশোটি তার মানে একশোটি কম ব্যবহার করা হতো ঠিক আছে তাহলে ব্যবহার করা হতো কতটা ঠিক আছে একশোটি তো কম ব্যবহার করা হতো তাহলে কম ব্যবহার করার পরেও কতগুলো ব্যবহার করা হতো মানে মোট তো তিনশোটি ব্যবহার করেছিলাম এখন কম ব্যবহার করতেছে একশোটা তা বিয়োগ করলে কত হয় দুইশো তাহলে দুইশোটি ঠিক আছে এরকম এরপরে তিন নম্বর প্রশ্ন দুই নং থেকে দুই নং এর ক্ষেত্রে তোমাদের কাগজ ব্যবহারের হার শতকরা কত কমে গেল সেটা হিসাব করতে হবে খেয়াল করা এখানে ব্যবহার কমালে কাগজ হয়েছে কত মানে ব্যবহার করা কাগজ হয়েছে কত দুইশটি এবং ব্যবহার কমেছে একশটি তাই না মানে আগে আমরা করেছি দুইশটি তিনশটি এখন ব্যবহার কমানোর পরে ব্যবহার করলাম দুইশটি ব্যবহার করলাম এখন খেয়াল করো কাগজ মানে শতকরা কাগজ ব্যবহারের হার হয়েছে কতটা আমরা ব্যবহার করতাম প্রথমে কতটা দেখো তিনশোটা তিনশোটা ব্যবহার করলাম তারপর আমরা ব্যবহার করেছি কত দুইশটা মানে তিনশোটা থেকে ব্যবহার করেছি দুইশটা তাহলে একটাতে কতটুকু ব্যবহার করছি দুইশ ভাগ হচ্ছে কত তিনশো আবার শতকরা যেহেতু তাহলে একশো টেতে কতগুলো ব্যবহার করে তাই না তাহলে দুইশো গুণ হচ্ছে একশো ভাগ হচ্ছে কত তিনশো এখন কাটাকাটি করি কাটাকাটি করলে এটা কতবার যায় এর ভিতর যায় ছেষট্টি পয়েন্ট সেভেন দিতে পারি ঠিক আছে এত পার্সেন্ট তাই এত পার্সেন্ট কিন্তু শতকরা কাগজ ব্যবহার হার হয়েছে এতটুকু মানে কমানোর পরে তাহলে আমাদেরকে প্রশ্ন করা হচ্ছে যে ব্যবহার কতটুকু কমবে বলছে না যে শতকরা কতটুকু ব্যবহার কমে যাবে তাহলে দেখো এখানে ব্যবহার তো আমরা করলাম হচ্ছে ব্যবহার তাহলে কম হবে কত একশো থেকে আমরা এই যে ছেষট্টি দশমিক সিক্স সেভেন এত পার্সেন্টটা কি করে দেবো আমরা বিয়োগ করে দেবো তাহলে বিয়োগ করলে যেটা হবে ওইটাই হচ্ছে যেমন দেখো এখানে যদি বিয়োগ করি কত হয় একশো বিয়োগ হচ্ছে সিক্সটি সিক্স পয়েন্ট সিক্স সেভেন পার্সেন্ট ঠিক আছে কত হয় এখানে দেখে থার্টি থ্রি থার্টি থ্রি পয়েন্ট থ্রি থ্রি পার্সেন্ট এত পার্সেন্ট ঠিক আছে এটা শতকরা ব্যবহার কমে যাবে এত পার্সেন্ট আশা করি আমরা বুঝতে পেরেছি তাই না এরপরে বলছো যে চার নম্বর তোমাদের মধ্যে একজন যদি প্রতি চতুর্থ দিনে একবার এবং অন্য অন্যজন অন্য জন যদি প্রতি ষষ্ঠ দিনে একবার পোস্টার পেপার ব্যবহার করে তাহলে এপ্রিল থেকে শুরু করে ত্রিশ এপ্রিল মানে এক মাস পর্যন্ত তোমরা মোট কতবার একই দিনে পোস্টার পেপার ব্যবহার করবে ত্রিশ দিনের মধ্যে চার ও ছয় এর লসাগু হলো বারো ঠিক আছে এক মাসে তাহলে কয়টা কয়বার ব্যবহার করতে পারো দেখো এক দেখো কিভাবে চার এবং ছয় এর লসাগু বারো কিভাবে হলো দেখো চার এবং ছয় লসাগু কত হয় দেখো দুই দিয়ে কাটলে দুই আর তিন এই দুই দুই আর এই তিন গুণ করলে কত হয় এরকম আচ্ছা এরপর পাঁচ নম্বর প্রশ্ন ধরো তোমাদের শিক্ষক কিছু পোস্টার পেপার নিয়ে আসলেন এবং শ্রেণীর প্রত্যেক শিক্ষার্থীকে দুটি করে পোস্টার পেপার দিলেন এভাবে শিক্ষক পোস্টার পেপারে প্রায় অংশ অংশ দিয়ে দিলেন দিলেন। এবং বাকি নিজের কাছে রেখে এখন তোমাদের শ্রেণীতে সংখ্যা কত তা লিখে রাখো মানে এটা তোমাদের শিক্ষার্থী যতজন ক্লাসে অতজন লিখতে হবে মনে কর তোমাদের তিরিশ জন আছে এখন প্রশ্ন করছে শিক্ষক মোট কতটি পোস্টার পেপার নিয়ে এসেছিলেন সেটা বের করতে হবে দেখো এখানে শিক্ষক প্রতি শিক্ষার্থীদের দুইটা করে পোস্টার পেপার দিয়ে দিল এখন তিরিশ জন তাহলে ত্রিশ জনকে কয়টা দেবে কত পেপার দিয়ে এখন শিক্ষার্থীদের দেওয়া মোট মোট পেপার শিক্ষার্থীদের শিক্ষকের আনা পেপারে কত অংশ অংশ দেখো তাই না বাই পাঁচ এখানে তো তাই বলছো যে তিন বাই পাঁচ অংশ এখন আমাদের মোট অংশ বের করতে হবে দেখো তাহলে দেখো শিক্ষার্থীদের দেওয়া মোট পেপার কত এই যে এখানে এই যে ষাট এ দেখো ষাট শিক্ষকের আনা মোট পেপারের অন বাই কত তিন অংশ এখন তাহলে শিক্ষকের আনা মোট পেপার কত হবে মোট পেপার সমান হবে এই ষাট আর এই যে তিন বাই পাঁচ তো এটা এই পাশে নিয়ে যাওয়ার কারণে পাঁচটা দেখছি আর তিনটা হচ্ছে একশো ওকে দেখো এটা হচ্ছে নির্ভর করবে এটার উত্তর এক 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 রকম হবে তোমার তোমার শ্রেণীতে কতজন শিক্ষার্থী আছে তার উপর ভিত্তি করে এটা কিন্তু আলাদা আলাদা হবে ঠিক আছে এটা হচ্ছে আহ ছিল আর কি তারপর গ আমার প্রশ্ন দেখো তোমাদেরকে দেওয়া অংশের মূল্য যদি হয় চারশো কত টাকা পঞ্চাশ টাকা হয় তাহলে প্রতিটি পোস্টার পেপারের মূল্য কত খেয়াল করো তোমাদেরকে দেওয়া হয়েছিল কত ষাটটি পোস্টার পেপার দেওয়া হয়েছিল তাই না ষাটটার মূল্য কত চারশো পঞ্চাশ টাকা একটার মূল্য কত হবে চারশো পঞ্চাশ ভাগ হচ্ছে ষাট ঠিক আছে এখন যদি আমরা এটাকে ভাগ করি খেয়াল করো চারশো পঞ্চাশ ভাগ করব কত ষাট দ্বারা যদি ভাগ করা হয় তাহলে এখানে কত আসে দেখো সেভেন পয়েন্ট ফাইভ তার মানে একশোটি নিয়েছিল তো একশোটি যদি হয় একশটি মূল্য কত হবে এই সেভেন পয়েন্ট ফাইভকে একশো দ্বারা আগুন করবো তাহলে কত হয় সাতশো তো এটা হচ্ছে আমাদের দুই নম্বর নমুনা প্রশ্ন এবং তার উত্তর ইনশাআল্লাহ পরবর্তী ক্লাসে আমরা তিন নম্বর নমুনা প্রশ্ন দেখবো এবং সেটা নিয়ে আলোচনা তুমি চাইলে আরো নমুনা প্রশ্ন দেখতে চাইলে আমাদের মূল চ্যানেলটিতে চলে আসতে হবে এরপরে ভিডিও অপশনে আসতে হবে আসার পরে এখানে দেখো তোমাদের যে যত আপডেট থাকবে যে কবে স্কুল খুলবে তারপর রুটিন টুটিন যদি দেয় সেগুলো দিয়ে দেবে এখানে দেখো এই যে গণিত নমুনা প্রশ্ন এক আর অন্যান্য বাংলা দেওয়া আছে তোমাদের যেটা সেটা তোমরা নিতে পারো ঠিক আছে আর একটা বিষয় যদি লাইভ ক্লাস করতে চাও প্রতিদিন সন্ধ্যা সাতটায় সাড়ে সাতটায় লাইভ ক্লাস হয় আমাদের এখানে এই লাইভ অপশনটাতে চলে আসবে সন্ধ্যা 7.30 টায়। তারপর এখানে দেখবা যে লাইভ লাইভ ক্লাসগুলো আরম্ভ হবে ঠিক আছে? প্রতিদিন সন্ধ্যা 7.30 টা একদম ফ্রিতে। ওকে? আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো আমাদের আরো একটা চ্যানেল রয়েছে ইউটিউব চ্যানেলে। সেটা হচ্ছে এই যে মুল্লান একাডেমি ঠিক আছে? এই মুল্লান একাডেমি চ্যানেলটিকেও তোমরা সাবস্ক্রাইব করে দিও। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।